হ্যালো বন্ধুরা, আমি অনু, Update with anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে দেখা যাচ্ছে যে আদ্রিতের ঠাম্মি শুভর কাছে এসে বলে যে রায়চৌধুরী বাড়ির এক বউ আরেক বউকে বলছে যে তোকে কিন্তু এই বাড়িতেই থেকে যেতে হবে শুভ, এই বাড়ির ভালো মন্দ সমস্ত দায়িত্ব তোকে নিতে হবে। জানিস তো, যখন আমি বিয়ে হয়ে এই বাড়িতে এসেছিলাম তখন আমি খুব ছোট ছিলাম, তাই এই বাড়ি ছেড়ে তো আমি যেতে পারিনি। এই বাড়ির আনন্দ সুখ দুঃখ সমস্ত কিছু সয়ে আজ অবধি আমি এই বাড়িতেই টিকে আছি। তোকেও কিন্তু সেটাই করতে হবে, তুই আমায় কথা দে। শুভ ঠাম্মিকে কথা দেয় যে এই বাড়ির ভালো মন্দ যত ঝড় ঝাপটা বিপদ যাই আসুক, এই পরিবারকে আমাদের শুভ আগলে রাখবে, এই পরিবার ছেড়ে সে কোথাও যাবে না। পরের দিন সকালবেলায় এখন শুভভাবে বিয়ে হয়ে মানুষের একটা আলাদা স্বপ্ন থাকে, আমার তো সেইটা নেই। আমি কোথায় নিজের মানুষদের ছেড়ে এত দূরে নিউ ইয়র্কে এসে আছি, আমার শাশুড়ি আমাকে মেনে নিতে পারছে না, আমি কি করব। ঠিক সেই সময় আদ্রিত আসে। আদ্রিত এসে শুভর হাত ধরে আর শুভর সাথে হাঁটতে থাকে। এরপর শুভ ভাবে যে সে আদ্রিতের সাথে বাজে ব্যবহার করে ফেলেছে, তাই সে আদ্রিতকে সরি বলে। আদ্রিত বলে, না শুভ, তোমার সরি বলার কোনো দরকার নেই, সত্যি তো তোমাকে আমি বিয়ে করে এনেছি, আসার পর থেকে তোমাকে নানান কথা শুনতে হচ্ছে, আমি তো কিছুই করতে পারছি না, আমি তোমার হয়ে কোনো কথাই বলতে পারছি না। কাল দাদু ঠাম্মি বললো বলে তুমি থাকতে পারলে, না হলে আমি কি করতাম ভাবো তো। তাই তুমি কেন সরি বলবে, সত্যি তো আমার তো কিছু করবার ছিল, কিন্তু আমার হাত পা বাঁধা, আমি তো কিছু করতে পারছি না শুভ, এর জন্য আমি আমার মধ্যে সবসময় একটা গিল্টি ফিলিংস হচ্ছে। শুভ বলে, তুমি চিন্তা করো না আদ্রিতা, আমরা বিয়ের সময় কথা শপথ করেছিলাম না যে যতই ঝড় ঝাপটা বিপদ আসুক আমরা একসাথে সামলাবো, আমরা ঠিক দুজনে একসাথে সামলে নিতে পারবো আদ্রিতা। আর শোনো, এই লড়াইটা আমার একার, এটা যে আমাকে একাই লড়তে হবে। এরপর আদ্রিত শুভকে বলে, সত্যি তোমাকে বিয়ে করে আমি খুব ভালো কাজ করেছি, আমি একটা ভুল করতে যাচ্ছিলাম, যাই হোক আমি ইন্ডিয়ায় গিয়ে একটা ঠিক কাজ করে এসেছি। তুমি আমার পাশে থাকলে আমি সাহস পাই, শক্তি পাই, আর তুমি পাশে থাকলে আমি একটা পজিটিভ ভাইব পাই, তাই তোমাকে আমার খুব দরকার শুভ। এরপর তো দেখা যাচ্ছে যে আদ্রিতের মা নিচে আসে খাবে দাবে বলে, সেখানে শুভকে দেখে আদ্রিতের মা চলে যাচ্ছিল। শুভ বলে যে বড় মা, আমি মানছি আমি ভুল করেছি, তাই বলে তুমি রেগে থেকো না, তুমি ভেবো না আমি এখানে এসেছি তোমার জায়গা নিতে, আমি তোমার জায়গা কোনোভাবেই নেব না, তোমার জায়গায় তুমিই থাকবে, আমি আমার মতোই থাকবো, আর আমি তোমার মতো যোগ্য হয়ে উঠতেও পারবো না, তাহলে তোমার এত কিসের ভয়? এখন আদ্রিতের কাকিমারা নানান কথা শোনাতে থাকে, আদ্রিতের মা তাকে অপমান করতে থাকে, বলে কিনা কাকের গায়ে ময়ূরের পালক লাগালে ময়ূর হয়ে যায় না, তুই এই বাড়ির যোগ্য নোস, তুই পুরোহিতের মেয়ে, পুরোহিতের মেয়ে বলে বলে তো তাকে নানান ভাবে ছোট করতে। আদ্রিত কিছু বলতে গেলে শুভ তাতে বাধা দেয়। আদ্রিতের দাদু শুভকে বলে, ভেঙে পড়লে চলবে না শুভ, তোকে কিন্তু শক্ত হয়ে থাকতেই হবে, দেখবি একদিন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। এইদিকে আদ্রিতের বাবা জিনিয়ার বাবাকে মানে মিস্টার মিটারকে জানিয়ে দেয় যে আদ্রিতের বিয়ে হয়ে গেছে, আদ্রিত শুভকে বিয়ে করে নিয়ে চলে এসেছে। যেটা শুনে জিনিয়ার বাবা খুব ভেঙে পড়ে। তার আগেই তাদের বিয়ে নিয়ে নানান পরিকল্পনা চলছিল যে জিনিয়ার বিয়েতে এই লাগবে, জিনিয়া বিয়ের পরে আলাদা অ্যাপার্টমেন্টে আদ্রিতকে নিয়ে থাকবে, কিন্তু সেইগুলো সবই বৃথা হয়ে গেল। এরপরে জিনিয়ার মা এই সমস্ত শুনে খুব রেগে যায়। জিনিয়া তো পাগলের মতো করতে থাকে, জিনিসপত্র ভাঙাভাঙি করতে থাকে। এরপর জিনিয়া তার মাকে নিয়ে চলে আসে আদ্রিতের বাড়িতে। আদ্রিতের বাড়িতে এসে প্রথমে তো জিনিয়া আদ্রিতের কলার ধরে আদ্রিতকে নানান কথা শোনাতে থাকে। আদ্রিত বলে যে এঙ্গেজমেন্ট ভেঙে গেছে, মানে আমি তো তাকে আর বিয়ে করব না, আর আমি আমার যোগ্য মানুষকে, আমি যোগ্য মানুষকেই বিয়ে করেছি। আদ্রিতের বাবাও বলে যে জিনিয়া ভাগ্যিস আমার ছেলের সাথে বিয়ে হয়নি, তাহলে এই রূপটাও আমাদের দেখবার বাকি ছিল, ও এই বাড়ির জন্য পারফেক্ট। এরপর আদ্রিতের দাদুকেও জিনিয়া নানানভাবে কথা শোনাতে থাকে। আদ্রিত রুখে দাঁড়ালে জিনিয়া তাকে নানানভাবে কথা বলে। তারপরে জিনিয়ার মা সবাইকে সেমলেস বলে নানানভাবে ছোট করতে থাকে। এরপর শুভ এন্ট্রি নেয়। শুভ জল নিয়ে বলে যে জিনিয়া জলটা খাও আর মাথাটা ঠান্ডা করো। এরপর জিনিয়া ওই জলটাই শুভর মুখে ছুঁড়ে মারে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে জিনিয়ার মা চলে যাওয়ার পর আদ্রিতের মা বলে, আচ্ছা এত এত কথা শোনালি, মানে বুঝতেই পারছি তুই এইসব এই কথা শোনানো নাটকটা অনেকদিন ধরেই চালাচ্ছিস, তাই তো শুভ? এরপর আদ্রিত বলে যে মা তুমি আমার স্ত্রীকে এভাবে কথা শোনাতে পারো না। এখন আদ্রিতের মা আদ্রিতকে বলে, বেটা তোমাকে তোমার মা বা স্ত্রীর মধ্যে যে কোনো একজনকে চুজ করতে হবে, তুমি কাকে চুজ করবে? এখন শুভ ভাবছে যে এমন একদিনও দেখতে হলো যে আমার জন্য এখন আদ্রিতদাকে তার মা বা ওয়াইফের মধ্যে চুজ করতে হবে। তাই শুভ ওখান থেকে চলে যাচ্ছিল। আদ্রিত শুভর হাতটা ধরে। আদ্রিত না পারবে তার মাকে ছাড়তে, না পারবে তার ওয়াইফ শুভকে ছাড়তে। তো আদ্রিত এখন কার পক্ষ নেবে সেটা দেখতে হলে স্টার জলসা এবং স্টার জলসা এইচডিতে গৃহপ্রবেশ সিরিয়ালে চোখ রাখতে হবে। আমার এই ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।